তো কয়েকদিন থেকে ভিডিও চলছে খালি শুধু দুঃখের দুঃখের দুঃখের, শুধু নিরাশা নিরাশা নিরাশা। এই বলে হাতি ধান খায়, এই বলে এইটা হয়ে যায় ওইটা হয়ে যায়, সারা রাত ঘুমাই না, গলা ভেঙে গেছে, কষ্ট আর কষ্ট, দুঃখ নাই। আজকে আমরা শুধু মজা করব। আর সবচেয়ে বড় জিনিস, আজকে হাতি তাড়ানোর জন্য আমরা ছিপড়া জঙ্গল থেকে আমি স্পটার খুঁজে আনতাম। এটা হচ্ছে গিয়ে বন্ধু রাজদীপ, ও আসছে জয়ন্তী থেকে এইখানে হাতি তাড়াইতে। হাতি মজা হবে আজকে, আজকে পিকনিক হবে আমাদের। আজকে আমরা যারা যারা হাতি তাড়াই সবাই মিলে বসে আজকে পিকনিক করব, সব কিছু দেখাবো। আজকে শুধু খুশি আনন্দ, আজকে কোনো দুঃখ না আর।
দেখি আজকে আমার লাক তো প্রতিদিনই ফেভার করে হাতি দেখার,
শোনা গো আমার।
দেখি আজকে রাতে কিরম ফেভার করে।
আজকে যদি হাতি খালি রাজদীপ না তাড়াইতে পারছে, ও স্পটার থেকে ওর নাম লিস্ট থেকে কাটা যাবে। ওই জন্য ওরও একটা চাপ আছে হাতি খুঁজে বাই করার। চলছে এখন অভিযান, নৈশ অভিযান চলছে আমাদের। আমাদের এখন চুলা রেডি হচ্ছে, প্রণয় চুলা রেডি করছে, আশিস আশেপাশে,
আমি ইনস্ট্রাকশন দিচ্ছি।
क्या बात है सर, क्या बात है सर, क्या।
আর আমি দেখি পিকনিকের ফার্স্ট আগুন জ্বলে গেল, চুলাতে যাবে এবার। পিকনিকে মোটামুটি সব লোক চলে আসছে।
তেল একবারে যে তেলটা হিট না হইতে
এখানে আছে ভোলা কাকা, এখানে আছে গৌতম কা, একটু হাই করে দাও। কেউ না, এমনি ভিডিও একটু হাসিয়ে দিছে, ঠিক আছে। রান্না বান্না চলতেছে, দ্বীপ আছে, রান্ধুনি হচ্ছে আমাদের বিকি, রান্না চলছে।
অল্প শুকনো মাছের জন্য বাস।
আশিস তো এনে আছেই, আশিস তো ইন্ট্রাকশন, ওটা করলে লাভ নাই।
ওই যে হাতিগুলো আবার আসবে।
ভজাও আসছে আবার, হ্যাঁ বাচ্চা ছেলে কোনো দূরে আছে।
আমি দাঁড়ায় আছি যে হাতিগুলো আসতেছে, আমি কই কি আগাইতেছে, আগাও।
আবার তো পেঁয়াজ ভাজা চলছে। মোটামুটি মাংস রান্না নিয়ে কেচাল চলছে। হয় মাংস রান্না কোনটা মেন কাজ কোনটা? একসাথে পেঁয়াজ রসুন মাইকে তারপরে। তোমার কি মত?
আমাদের মত আমরা এটা মনে করো ওইটা হচ্ছে পিকনিক খাবার, আর বাড়ির খাওয়া হচ্ছে এটা।
আচ্ছা হ্যাঁ, তাহলে এইটা বিকি হচ্ছে মেন রান্ধুনি, বিকি ঠিক এইটাই হবে। মাংস তো মশলা নাই, খালি লঙ্কার গুঁড়া আছে। ও আচ্ছা, হলুদও আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
পুরা মাংস রান্না হচ্ছে একদম কষানো কষানো।
আমি আরে পাগল, এটা যতই মশলা ডালো।
মায়ের হবে। এই যে বিকি আবার আসে, আশিস আবার পাটশুলা ভাঙ্গে। আমার কাকা কথা কয় না।
কি করছে?
নিমকির বেলায় নিচে সবজি বানাচ্ছে, কালার তো হয় না, খালি মশলাই ঢালে। পরে এমন জবাব দিচ্ছে সবজি আর খাইতে হয় না।
খালি আনন্দ আর আনন্দ, হ্যাঁ পুরা লস। ধানে খরচা করছি 40,000, আজকে ধান কেটে বাড়িয়ে আনছি 10,000 টাকার ধান, 30,000 লস। লাভ করতাম 30,000, টোটালে 60,000 টাকা লস। কিন্তু ভাই আনন্দই আনন্দ। পুরা কালারফুল মাংস হইতেছে।
তুমি তো আমার বাগনার মতো, একদিন দুদিন খানো তো না, পরে
হ্যাঁ, মোটামুটি রাত বাজে এখন 12টা, মাংস হয়ে গেছে আমাদের। এরপর শুকনা মাছ হবে, এরপরে ভাত হবে, তারপরে খাবো।
তারপর চাটনি হবে,
ও আবার চাটনি হবে বলে পনুকায়।
চাটনি আছে, পায়েস আছে,
হ্যাঁ তাহলে তো হইলো, তাহলে বয়ে রয়েছি বানা।
মিষ্টান্ন নেই, পায়েস মিষ্টান্ন বানানোর সময় নেই।
ওই যে মাংস রান্না হচ্ছে, আর আমার দায়িত্ব হচ্ছে চাল ধোয়ার। আমি চাল ধুই, আগে বন্ধ করে দিই, বাস আমি চাল ধুই। আজকে আমি মেন রাঁধুনির থেকে হেল্পার হয়ে গেছি, হেল্পার। মজাই লাগতেছে, চাল ধোয়া ভালো লাগে। আর আরেকজন মোটামুটি হাতি তাড়াইতে আইসা ঘুমায় পড়ছে, মালটারে ডাকি, বাবু বাবু, ওই মাংসটা মাত্র রান্না হয়েছে, চল একটু। হ্যাঁ উঠবি না? চল আয় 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 আয়, হাতি তাড়াইতে আসছিস, ঘুমাইলে হবে না তো, চল চল, সারা রাত জাগতে হবে, সারা রাত জাগতে হবে। আয় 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 রে বাবা, আয় আয়, পুরা ঘুম মালটারে উঠাই দিছি। ভাত রান্না হইতেছে, পনেরো রান্ধুনি ওই যে জয়ন্তী স্পটারে উঠাই আনছি ঘুম থেকে। মোটামুটি ঘুমায় টুমায় তো চোখ মুখ কালা
লাল লাল
হচ্ছে, লাল হচ্ছে, উঠতে আইসে এডি অনেক।
ভাতের মার গাল চেনে, ভাতের মার গাল,
রাজদীপ টুরিস্টদের আইনে কয় আজকে তোমার কপাল খারাপ, হাতি নাই। আজকে আমি রাজদীপ রে কইলাম ভাই তোর কপাল খারাপ, হাতি নাই। অনেক কষ্টের পরে আজকে খাইতে বসছি, রাত বাজে 2টা। এই তো এক ঘুম দিয়ে উঠছে, বিকি ঘুমায় নাই, আমিও ঘুমাই নাই। আশিস খাওয়া দেয়, চলতেছেই ভাই, ভাত দিয়ে গেছে মাত্র। আপাতত শুকনো মাছের চাটনি দিয়ে খাওয়া চলছে।
আমারে দিবি ভিডিও।
রাজদীপ খাইতেছে, একটা ফার্স্ট বাইট দিয়ে দেখি কেমন লাগে। খারে ভাই আগে
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
রাজদীপ নিতেছে ফার্স্ট বাইট, কেমন? ও এইবার ভাতটা ভালো করে মাখায় তেলটা নিয়ে এই একটা ধরে
চাটনি
সেই টেস্ট, অসম অসম।
দে আগে সবাইকে অল্প করে দিয়ে যা, অল্প করে দিয়ে যা।
বাস মানুষ খায় দেয় হাফসায় যায় না, এই যে আমরা খায় দেয় হাফসায় গেছি।
এটা কি করতেছ?
সব তুলে রাখছি, ওখানে গিয়ে ফালাবো, আগুন জ্বালাবো, তারপরে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আবার ঘুমাইতে যাবো।
আমার এটি ওভার হচ্ছে।
আগে ঘুমাইতে যাবো না।
আহা,
আজকে বলে গেলে আনন্দ আনন্দ, 60,000 লসের পিকনিক এটা।
ঠান্ডা, রাত 2টা বাজে,
আর 2টার দিকে ভাত খেয়েছি। চলো ঠিক আছে, চলো রাত বাজে এখন 3:30, পিকনিক হয়ে গেছে, মজা হয়ে গেছে।
2টা।
তিনবার হাতি আসছিল, দেখাই নেই, কারণ আজকে ভাই কোনো দুঃখের ব্লগ না, আজকে তো খুশির ব্লগ, দেখাই নেই। চলো ঠিক আছে, আজকে ঘুমায় পড়ে। তিনবার এসে বসে আর আসবে না। ধান তো কেটে ঘরে নিয়ে আসছি, এবার ঘর খালি পাহারা দেওয়া। ঠিক আছে, সবাই ভালো থাইকো, খুশি থাইকো, পরে কোনোদিন দেখা হবে আবার, যদি ব্লগ বানাই। ধান তো নাই আর কি দেখাবো। চলো ঠিক আছে, ভালো থাইকো সবাই।